বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুই এর দশ নম্বর, এগারো নম্বর এবং বারো নম্বর অঙ্কের। দশ নম্বর অঙ্কটি হলো M plus one by M equal to A হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে M plus one by M equal to A। তাহলে যেহেতু এর মান বের করতে বলেছে, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব, দিয়ে প্রদত্ত রাশি equal to M cube plus one by M cube। এখানে এম কে এ ধরবো আর ওয়ান বাই এম কে বি ধরবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে, যেহেতু মান আছে তাহলে A plus B whole cube minus three A B into A plus B। এবার আমরা মান বসাবো। এখানে M plus one by M এর মান আছে এ, তার উপরে যে কিউব আছে কিউব বসাই দিলাম, এই যে মাইনাস এম এম এ কেটে গেল, তাহলে এখানে three M plus one by M এর মান আছে এ। এটা হচ্ছে দশ নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমি এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এগারো নম্বর অঙ্কটি হলো X minus one by X equal to P হলে X cube minus one by X কিউবের মান নির্ণয় করো। এখন সমাধান দেওয়া আছে X minus one by X equal to P। তাহলে যেহেতু এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব equal to X cube minus one by X cube। এখানে কিন্তু এক্স কে আমরা এ ধরবো, এখানে এই এক্স কে এ ধরবো, ওয়ান বাই এক্স কে বি। তাহলে A cube minus B cube এর সূত্র যেহেতু মান আছে, তাহলে অবশ্যই মান নির্ণয়ের সূত্র লিখতে হবে। তাহলে মান নির্ণয়ের সূত্র আছে এ কিউব মাইনাস বি কিউব এর সূত্র আছে A minus B whole cube plus three A B into A minus B, যে এ মাইনাস বি। তাহলে X minus one by X এর মান হচ্ছে এই যে পি, আমরা এখানে পি বসাই দিলাম, তার উপরে কিউব, এই যে এখানে প্লাস চিহ্ন, এই যে থ্রি এক্স এক্স কেটে গেলে X minus one by X এর মান এই যে পি। তাহলে আমি এখানে এগারো নম্বর অঙ্কের সমাধান হলো P cube plus three P, এটাই হচ্ছে এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। এবার আমি বারো নম্বর অঙ্কের সমাধান করব। বারো নম্বর অঙ্কটি হলো যদি A minus one by A equal to one হয়, তবে দেখাও যে A cube minus one by A cube equal to four। তার মানে কি এই অংশ সমান ফোর দেখাতে বলেছে। এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। সমাধান দেওয়া আছে A minus one by A equal to one। এখন এই লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, লিখে এ মাইনাস ওয়ান বাই এর স্থানে ওয়ান বসাবো। এখন আমরা লেফট হ্যান্ড সাইড, Left hand side a cube minus one by a cube, তাহলে এখানে এ কে এ ধরবো আর ওয়ান বাই এ কে বি ধরবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে মান নির্ণয় সূত্র a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান, উদ্দীপকে দেওয়া আছে ওয়ান, তার উপরে এই যে কিউব, এই যে প্লাস চিহ্নটা দিলাম, এতে এতে কেটে গেল, এই যে তিন অক্ষে কি তিন, আর এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান। তাহলে ওয়ানের পরে কি আছে থ্রি, তাহলে তিনটে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, এই যে প্লাস তিন অক্ষে কি তিন, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম তিন আর এক কত চার, তাহলে এখানে সমান রাইট হ্যান্ড সাইড, চার হচ্ছে right hand side, right hand side লিখে দিলাম। পরিশেষে আমরা সুন্দর করে লিখে দেব অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে লিখে দিলাম শুড। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের সহজ সরল সমাধান পেতে এবং বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিদিন বিভিন্ন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করি, যাতে আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে একজন ছাত্র অথবা একজন ছাত্রী জেনারেল ম্যাথ এই সাবজেক্টের উপর পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।